Oppo F twenty nine Pro five G. আজ আমরা আপনাদের জানাবো Oppo F twenty nine Pro five G একটি শক্তিশালী এবং টেকসই স্মার্টফোন, যা খাঁটি পারফরম্যান্স গ্যারান্টি দেয়। Six point seven F H D plus AMOLED quad cover display, একশো বিশ H Z, MediaTek Dimensity seven thousand three hundred energy chipset, আট বা বারো G B RAM plus U F S three point one storage, I P six nine oblique I P six eight oblique I P six six certified দুর্গমতা, পঞ্চাশ মেগাপিক্সেল প্রধান ক্যামেরা প্লাস দুই মেগাপিক্সেল মনো রিয়ার ক্যামেরা, ষোলো মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, ছয় হাজার এমএচের ব্যাটারি প্লাস আশি ওয়াটের দ্রুত চার্জিং হওয়া চার্জার, হাওয়া, ভিজা হাত, ঠান্ডা, minus thirty five degree Celsius, ধুলো সব পরিবেশেই কর্মক্ষম। তাহলে আসুন বিস্তারিত দেখি। ন্যাচারাল রক টেক্সচার দেওয়া ব্যাক কভার দেখতে যেমন মেঘালয়ের মার্বল, তেমনি স্পর্শে যেমন প্রকৃত শিলার অনুভূতি। মাত্র জিরো পয়েন্ট সেভেন সিক্স, একশো আশি গ্রাম ওজন এই ফোনের, সহজেই এক হাতে পরিচালনা করা যায়। I P six nine six eight six six supported. জলের চাপ, স্পর্শ, ধুলো সব কিছুতেই ম্যানেজ করে নিতে পারে এই ফোনে। এম I L S T D আটশো দশ এইচ মিলিলিটার লেভেল তাপমাত্রা tracking minus three point five degree Celsius তাপমাত্রা চার ঘন্টা পর্যন্ত কার্যক্ষমতা। MediaTek Dimensity seven thousand three hundred energy chipset eight N M প্রযুক্তিতে তৈরি, খুবই শক্তিশালী পর্যায়। প্রতিযোগিতামূলক A N T U T U score প্রায় ছয়শো তেত্রিশ হাজার। আট বা বারো জিবি র্যাম ও U F S three point one storage. সর্বোচ্চ লোডের ক্ষেত্রেও স্মুথভাবে পারফরমেন্স করবে এই ফোনটি। এই ফোনটি six point seven AMOLED display, flexible guard cover, একশো বিশ এইচ জেড রিফ্রেশ রেট ও সর্বোচ্চ সূর্যের প্রখর যদি আপনার বারোশো এনআইটিএস উজ্জ্বলতায় থাকে, তবু এই স্ক্রিনের মধ্যে আপনি দেখার মতো কোনো অসুবিধা হয় না। পেছনে রয়েছে দুই camera combo, fifty megapixel forensic level প্রধান camera, O I S plus E I S sensor, এবং দুই মেগাপিক্সেল মনো লেন্স। ফ্রন্টে আছে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা। ভিডিও রেকর্ডিংয়ে সাপোর্ট করে এইট কে, অর্থাৎ এইচআরডি ফিচারও আছে। এই ফোনটির মধ্যে ছয় হাজার এমএচের একটি ব্যাটারি রয়েছে, যা নাকি অনেক দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারেন এবং আশি ওয়াটের super V O O C fast charging support করে। বিশ মিনিটে প্রায় পঁচাশি পার্সেন্ট চার্জ আপনি করতে পারবেন। মোটামুটি আধা ঘন্টার ভেতরে আপনার ফুল চার্জ হয়ে যাবে। অ্যান্ড্রয়েড পনেরো ভিত্তিতে কালার ওএস পনেরো অপারেটিং সিস্টেম। সর্বশেষে যদি আপনি চান দীর্ঘস্থায়ী শক্তিশালী পারফরমেন্স, দ্রুত চার্জিং ও নির্ভরযোগ্য camera, Oppo F twenty nine Pro five G হতে পারে যুক্তিযুক্ত ও মূল্যবান নির্বাচন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক একটা করবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানাবেন আপনার
এই ফোনের কোন ফিচারটা সবচাইতে বেশি পছন্দকর।